কার্শিয়াংয়ে ভাড়া 750 টাকা। এই হচ্ছে টাইম। তো এখানে দার্জিলিংয়ে সাইট সিন করা হয় শেয়ারে, সব জায়গায় নয়, কয়েকটা জায়গায় শেয়ারে করা হয়। তো এখানে দেখুন লেখা রয়েছে। আর এই পুরো হচ্ছে রুম, ঠিক আছে, এখানে পুরো জানলা খুললে ভিউ। আর এখানে সোফা রয়েছে। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ আপনি বুঝতে পারবেন না কত সুন্দর। ডগি একদম দেখুন পাহাড়ের মজা তো ওই নিচ্ছে। হ্যাঁ, পুরো একদম টিনের চালের উপরে। নমস্কার বন্ধুরা, তো আজকে যেহেতু আমি দার্জিলিং এসেছি, তো আজকে আপনাদেরকে দার্জিলিং ঘুরিয়ে দেখাবো। এই বর্ষার মধ্যে মানে পাহাড়ের রূপ একটু অন্যরকম থাকে, তাই বর্ষার মধ্যে আমি আজকে এসেছি দার্জিলিংয়ে। তো দার্জিলিংয়ে আমি শিলিগুড়ি থেকে এসেছিলাম বাসে করে, এবং কোন হোটেল নিয়েছি সেই সব নিয়ে আলাদা ভিডিও আছে, সেই ভিডিও আপনারা দেখতে চাইলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো উপরের রোডটা হচ্ছে ওই জাকির হোসেন রোড, আর এই নিচেরটা হচ্ছে লোয়ার তংসুং রোড। ওই মল থেকে 3 মিনিট হাঁটলেই এই দেখুন লেখা রয়েছে Hardik guest house, lodging and fooding. তবে আপাতত শুধুমাত্র থাকার জন্যই, ফুডিংটা হচ্ছে না। তো আপনাদেরকে একবার ভিতরে নিয়ে যায়, এবার রুমের কী রেট আছে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের রয়বাবু, আর রিসেপশনিস্ট। তো এনার কাছ থেকে আমি জেনে নিচ্ছি যে রুমের কি রেট আছে, কোন রুমের। তো চলুন জেনে নিচ্ছি। তো আপনাদের এখানে মানে হোটেলের ঠিকানাটা কি আছে?
আমাদের হোটেল হচ্ছে হোটেল হার্দিক, লোয়ার তুমসুম রোড, ম্যাল থেকে একদম 2 মিনিট।
আচ্ছা, তো ম্যাল থেকে কত দূর? আচ্ছা, তো আপনাদের এখানে কি কি রুম আছে?
আমাদের এখানে 5 জনেরও রুম আছে, 6 জনেরও রুম আছে, 3 জনেরও রুম আছে, 2 জনেরও আছে, একদম ভিউ রুম আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনাদের ডবল বেড কেমন স্টার্ট হচ্ছে?
ডবল বেড আমাদের 1200 থেকে 1500, ফোর বেড 2000, 1800, সবই আমাদের ভিউ রুম, সব কটাই ভিউ রুম।
আচ্ছা, ওটা ভিউ না নন ভিউ? সবকটাই ভিউ রুম আছে। আচ্ছা, তো দুটো একটা রুম যদি দেখানো যায় আর কি।
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো, চলুন।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের 4 জনের রুম,
একটা চারজনের রুম। বাহ, রুমটা তো খুব সুন্দর। এখানে সোফা রয়েছে, টিভি রয়েছে।
স্মার্ট টিভি।
আর এই পুরো হচ্ছে রুম, ঠিক আছে, এখানে পুরো জানলা খুললে ভিউ। আর এখানে সোফা রয়েছে। আর এই হচ্ছে চারজন থাকার মতো দুটো বেড রয়েছে আর টেবিল রয়েছে। তো খুব সুন্দর রুমটা দেখুন। তো এই রুমটার কেমন রেট আছে?
এটা 1800 থেকে 2000,
আর 1800 থেকে 2000, মানে সিজন অফ সিজন বুঝে, তাই তো?
সিজন অফ সিজন। হ্যাঁ
আচ্ছা, মানে ন্যূনতম 18 থেকে শুরু আর কি।
হ্যাঁ, 1800 থেকে শুরু।
ওফ, এখানে মেঘটা কেটে গেলে কাঞ্চনজঙ্ঘা যা দেখা যাবে না, দারুণ দারুণ।
এদিকটায় পুরো পাহাড়, আর রাত্রেবেলায় যদি মেঘ না থাকে পুরো লাইটের, পাহাড়ের উপর যে লাইট পড়ে সেটা দারুণ দেখা যাবে। এখন আর যাচ্ছি আমি খাওয়া দাওয়া করতে। তো চলুন এখানে কোন হোটেলে খাচ্ছি, কত দাম নিচ্ছে সেগুলো সব আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে চলুন যাওয়া যাক এখন মেলের দিকে।
300 টাকার মতন হবে, কিন্তু তুই ওখানে ওটা খাওয়া উচিত। কেন বলতো?
তো আমি এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম দার্জিলিং যে মল রোড, যেটা সব থেকে দার্জিলিংয়ের ফেমাস জায়গা। তো এই হচ্ছে মল রোডে আমি এখন চলে এসেছি। তো এখন দেখুন এখানে মেঘ চলে আসছে, একদম মেঘ ভর্তি হয়ে যাচ্ছে। আর এই মল রোডে এখানে সবাই মানে ঘোড়ার রাইডিংও করছে। তো বাচ্চাদের জন্য আবার খেলনা গাড়িও আছে, আপনারা মানে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য সেগুলোও করতে পারেন। আর মল রোডে এখন দেখুন মল রোডের মানে মেঘ এসে একদম ভরে গেছে। তো আপনাদেরকে মল রোডটা একবার দেখিয়ে দিই, ওই মেঘ আসছে। আর এইদিকে মহাকাল মার্কেট রয়েছে, এদিকেও মহাকাল মার্কেট রয়েছে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো হচ্ছে এই যে হোটেল মুন, এইখানে রুমও পাওয়া যায়, প্লাস হচ্ছে আপনার রেস্টুরেন্টও, মানে ফুডিং লজিং দুটোই হয়। তো এখানে আমি যতবার এসেছি কম বেশি এখানে খেয়েছি, তো আপনারা এখানে এসে খেতে পারেন। তো চলুন এবার কি কি মানে আইটেম আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, আর কী কী রেট আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে না, ওই পাশটায় আছে বোধহয়। তো এইখান থেকে দেখুন এদিকে ভিউ, আর এখানে আমরা সবাই খেতে বসেছি। আর এখানে টাইমটা আছে, টাইম টেবিলটা আপনাদের দেখিয়ে দিই। তো এই হলো 120 টাকার ভেজ থালি। ভাত দিয়েছে, পেঁয়াজ, এই পাঁপড় দিয়েছে, এখানে আলু কপির তরকারি, এখানে ডাল, এই আলু সিদ্ধ, এটা হচ্ছে আলু ভাজা, আর এখানে কি আলু সিদ্ধ এটা। তো এই হচ্ছে 120 টাকার থালি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি চলে আসলাম মলে। তো এখানে একটু এখন ঘোরাঘুরি করব, করে কালকে যেখানে সাইট সিন যাব, তো এখানে শেয়ারে সাইট সিন করা হয়, তো সেখানে কত কি রেট নিচ্ছে সেগুলো আপনাদের পরে বলবো। তো এখন আপাতত একটু মলটা ঘুরে নিই।
তো আমি এখন চলে আসলাম মল মার্কেটে, যে সবাই ছবি তোলে এই জায়গাটাতে। তো এখানে এখন একটু আগে ফর্সা মানে পরিষ্কার ছিল, এখন পুরো আবার মেঘ আসছে। মেঘ এসে দেখুন মল মার্কেটটা পুরো একদম ঢেকে দিচ্ছে। তো দার্জিলিংয়ের যে মহাকাল মার্কেট রয়েছে তার পাশ থেকে দেখুন এই যে রাস্তাটা, এই রাস্তাটা খুব সুন্দর লাগে। আর যখন মেঘ আসে তখন আরও ভালো লাগে। এই দেখুন, এই হচ্ছে মহাকাল মন্দির যাওয়ার রাস্তা। এখান থেকে মহাকাল মন্দির যায়। আর এই রাস্তাটা খুব সুন্দর, এই রাস্তাটাতে আমরা যাব। আর মহাকাল মন্দিরে যাব সকালবেলায়, যেহেতু পুজোর ব্যাপার আছে, তো কালকে সকালবেলা আপনাদের মহাকাল মন্দিরে নিয়ে যাব, দিকে যাব। হ্যাঁ, তো এই হলো দার্জিলিং মল রোডের সব থেকে ভালো জায়গা, মানে ভিউ পয়েন্ট, এটা খুব সুন্দর। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ আপনি বুঝতে পারবেন না কত সুন্দর। তো এখানে যদি মানে আকাশ যদি পরিষ্কার থাকে সকালবেলায়, ঠিক এই সাইডটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, এত সুন্দর লাগে। আর এখন দেখুন পাহাড়ের গায়ে মেঘগুলো জমে রয়েছে, কত সুন্দর লাগছে। তো এখানে দেখুন, যদি এই ভিউ পয়েন্টে আপনারা থাকতে চান তো ওখানে একটা রয়েছে হোটেল ডলফিন, ওই হোটেল ডলফিনে আমার থাকা আছে। ওই যে রুমটা দেখছেন ওই রুমে আমার থাকা আছে। ওখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব ভালো দেখা যায়। তো এই যে ভিউ পয়েন্টটা, এখানে আপনারা চলে আসবেন। একদম মল যে রয়েছে, মল থেকে মোটামুটি 5-7 মিনিট হাঁটলে আপনারা এই ভিউ স্পটটায় চলে আসতে পারবেন। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব সুন্দর দেখা যায়। আর এখানটায় দেখুন বসারও জায়গা আছে, এ বসে এখান থেকে আপনারা এই ভিউটা দেখতে পারবেন। ডগি একদম দেখুন পাহাড়ের মজা তো ওই নিচ্ছে, হ্যাঁ পুরো একদম টিনের চালের উপরে উঠে। তো আমি দার্জিলিংয়ে এসে সাইট সিন করবো। তো আমরা যেহেতু তিনজন রয়েছে, গাড়ি রিজার্ভ করবো না। তো এখানে দার্জিলিংয়ে সাইট সিন করা হয় শেয়ারে, সব জায়গায় নয়, কয়েকটা জায়গায় শেয়ারে করা হয়। তো এখানে দেখুন লেখা রয়েছে ওম শ্রী গণেশায় ট্রাভেল, এই হচ্ছে সেই দোকানটা। তো ওখানে আমরা কালকে হচ্ছে তিনটে পয়েন্টে যাব, মানে এই সে রক গার্ডেন, অরেঞ্জ ভ্যালি আর একটা কি নাম বললো, ওই তিনটে পয়েন্টে যাব। শেয়ারে তিনজন আছে। তো আমরা এই কার্ড নিয়ে আসছি ওদের। তো এখানে আপনারা যদি মানে একজনও থাকেন, আপনারা শেয়ারে কিন্তু দার্জিলিংয়ে এসে মানে যে লোকাল সাইট সিন আছে সেগুলো করতে পারবেন। তো এটার লোকেশন হচ্ছে দার্জিলিং যে স্টেশন রয়েছে, মানে টয় ট্রেনের স্টেশন, তার থেকে একটুখানি উপরে। তো লোকেশনটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন যে তিন রাস্তা মাস্তাটা, ওই আরেকটু ওদিক গেলে দার্জিলিংয়ের যে রেলওয়ে স্টেশন, আর ওই হচ্ছে ওমশ্রী ট্রাভেলস। জাস্ট এইটুকখানি আসলেই আপনারা পেয়ে যাবেন ওই ট্রাভেল এজেন্টটা।
তো আমি লোকাল ট্যুরের ওখানে গেলাম খোঁজ নিয়ে এসে এখন দার্জিলিং যে রেলওয়ে স্টেশন আছে এখানে হাঁটতে হাঁটতে চলে এসেছি, কারণ এত নিচে যখন এসছি, নিচেতে যখন এসছি তো স্টেশনটা ঘুরে যাই আর আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে যাই। তো এখন আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি দার্জিলিংয়ের স্টেশনে। তো এখানে এখন একটা toy train ছাড়বে, এইটা হচ্ছে জয় রাইড। এই ট্রেনটা দার্জিলিং থেকে যাবে ঘুমে, ঘুম থেকে আবার ব্যাক করবে। তো এই দার্জিলিং থেকে মাঝখানে পড়বে হচ্ছে আপনার বাতাসিয়া লুপ, বাতাসিয়া লুপের ওইখানে খানিক কিছুটা সময় দাঁড়াবে, দাঁড়িয়ে তারপর ওখান থেকে যাবে ঘুমে, ঘুম থেকে দাঁড়িয়ে আবার ব্যাক করে এই দার্জিলিংয়ে চলে আসবে। এই হচ্ছে সেই ট্রেনটা। দার্জিলিংয়ের এখান থেকে জয়রাইড হচ্ছে দার্জিলিং স্টেশন থেকে ছেড়ে বাতাসিয়া লুপ হয়ে ঘুমে যায়। তো জয়রাইড দুটোতে হয়, এক হচ্ছে এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন, আর হচ্ছে স্টিম ইঞ্জিন। তো স্টিম ইঞ্জিনটা এইদিকে দাঁড়িয়ে আছে, দেখুন আপনাদের স্টিম ইঞ্জিন দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে স্টিম ইঞ্জিন। তো এটা এখন জয়রাইডে যাবে, এখান থেকে যাবে একদম বাতাসিয়া লুপ হয়ে ঘুমে। তো এবার আপনাদেরকে চার্টগুলো দেখিয়ে দিই। এই কিন্তু এটা হচ্ছে কিন্তু টিকিট কাউন্টার। তো এখন যেহেতু 5টার উপর হয়ে গেছে তো বন্ধ হয়ে গেছে। তো এখানে দেখুন সব লেখা আছে, টাইম এবং রেট পুরোটাই দেওয়া আছে এখানে। এগুলো কিন্তু সব ফেয়ার, 1500 টাকা, 1000 টাকা, 1500 টাকা। আপনার যদি স্টিম ইঞ্জিন নেন তাহলে হচ্ছে 1500 টাকা, আর যদি ডিজেল ইঞ্জিন নেন তাহলে 1000 টাকা। আর এখানে দেখুন সব ট্রেন নাম্বার দেওয়া রয়েছে, আর এখানে টাইম দেওয়া আছে। লাস্ট ট্রেন হচ্ছে 3:45, আর ফার্স্ট ট্রেন হচ্ছে সকাল 9:25। এখান থেকে নিউ জলপাইগুড়ি ডিরেক্ট ট্রেন হচ্ছে এই যে সকাল 9টার সময়।
কার্শিয়াংয়ে ভাড়া 750 টাকা। এই হচ্ছে টাইম। তো আমি এখন চলে এসেছি দার্জিলিংয়ের যে মার্কেট রয়েছে, শীতের জিনিস এবং বিভিন্ন গিফট আইটেম কেনার, সে মার্কেটে চলে এসেছি। তো এইদিকে যেমন পুরো মার্কেট চলে গেছে, এখানে গিফটের দোকান আছে, আপনারা কিছু কিনলে কিনতে পারেন, আর ঠান্ডার জিনিস কিছু কিনলে ওখানে পেয়ে যাবেন। এখান থেকে এখানে সমস্ত গিফটের দোকান আছে। তো দার্জিলিংয়ের মার্কেটে এসে আমি একটা ছাতা কিনেছি বড় দেখে, কারণ দার্জিলিংয়ের ছাতাগুলো বেশ বড় বড় হয়, যদিও কলকাতায় পাওয়া যায়। তো এই এক একটা ছাতা 400 টাকা করে চেয়েছিল, তো আমরা দরদাম করলাম, দরদাম করে এক একটা ছাতা 250 টাকা, মানে দুটো নিয়েছি 500 টাকা দিয়ে দুটো ছাতা নিয়েছি। দার্জিলিংয়ে এসে মোমো, চা আর ভুট্টা, এই তিনটে জিনিস খেতেই হবে। তো আমি এখান থেকে ভুট্টা কিনলাম, মানে আমাদের কলকাতায় এগুলো 20 টাকায় পাওয়া যায়, এখানে মানে 40 টাকা নিল একটা ভুট্টা। তো এখন বিকেল হয়ে গেছে, এখন একটু মল মার্কেটে বেশ অনেক লোকজন এসেছে, জমে উঠেছে। তো চলুন এবার মল মার্কেটটা একটু ঘুরিয়ে নিই।
এটা কোথায়? মধ্যপ্রদেশ।
তো সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, ঘোরাঘুরি হয়ে এখন রাতের ডিনার সেরে দিলাম। তো আজকে আপনাদের সাথে এই অবধি, দেখা হবে কালকে সকালবেলায়। সকলে ভালো থাকুন, গুড নাইট।